আজকে আমি খেলতে চলেছি motel manager simulator, তাও আবার অ্যান্ড্রয়েডে। তো এটি হচ্ছে একটা বিজনেস গেম যেখানে আমাদের একটা হোটেল থাকবে আর হোটেলের ভিতরের অবস্থা একদম খারাপ থাকবে। তো এই সব কিছু পরিষ্কার করে রেডি করে আমাদের হোটেলের রুমগুলো ভাড়া দিতে হবে আর এখান থেকে আমাদের টাকা কামাতে হবে। এটার বাইরেও এখানে একটা সুপার মার্কেট আছে যেটা প্রথমে তো আনলক থাকবে না, কিন্তু এটাকে আমাদেরকে আনলক করতে হবে। আর এটা ছাড়াও এখানে একটা গ্যাস স্টেশন আছে যেটাও লক থাকবে, বাট লেভেল বাড়ার সাথে সাথে এটাও আনলক হয়ে যাবে। আর এই সব কিছু থেকে আমরা টাকা কামাবো। তো চলো আর বেশি দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো বর্তমানে এখানে আমরা চলে আসছি গেমের ভিতরে, আর এটি হচ্ছে গাইস আমাদের মোটেল, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্তেছো। আর এটার বাইরে গাইস এটি হচ্ছে আমাদের অফিস। ভাই দেখো অফিসটা ভিতর থেকে কতটা সুন্দর লাগতেছে। আর এই অফিসের ভিতর থেকে আমরা কি কি করতে পারবো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে একটা ল্যাপটপ রাখা আছে, আর এটার বাইরে এই জিনিসটা আছে যেখানে আমরা কাস্টমারদেরকে রুম ভাড়া দিতে পারবো। তো আমাদের এখনো পর্যন্ত একটা রুমও রেডি হয় নাই। তো এখান থেকে গাইস আমাদের রুমগুলো পরিষ্কার করতে হবে আগে। সো চলো এখানে এখন আমরা কি করি, আমাদের প্রথম যে রুমটা আছে যেটা আনলক করা, এইখানে চলে আসছে। আর রুমটার অবস্থা গাইস দেখো কতটা ময়লা হয়ে আছে। তো এই সব কিছু পরিষ্কার করব। তার আগে গাইস দেখো এটা হচ্ছে এখনো লক করা। তো আমাদের ওই রুমটা রেডি করার পরে এটাকেও আমরা $200 দিয়ে আনলক করতে পারবো। তো আগে আমাদের কি করতে হবে, এইটাকে রেডি করতে হবে, 101 নাম্বার রুম। তো চলো এখানে আমরা এক এক করে প্রত্যেকটা জিনিস প্রস্তুত করে নিই। তার আগে এটা হচ্ছে ওয়াশরুম। তো চলো এখন আমরা কি করি, এইখানে এই ময়লাগুলাকে পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করার জন্য এখানে আমাদেরকে এইখান থেকে ডাস্টবিনটা বের করে নিতে হবে। তো চলো এখানে আমরা এক এক করে এই সব কিছু এই যে নিয়ে নিতেছি। গাইস দেখো একদম সহজেই নিয়ে নিলাম। তো এখন আমাদের ঝাড়ু দিতে হবে। সো এখানে আমি ঝাড়ুটাও নিয়ে নিছি। সো এই যে এইগুলাতে ঝাড়ু দিয়ে দিছি। তো আর কোথাও আছে কিনা, আর ওয়েট এখানে রয়ে গেছে। সো আমাদের এই পুরো রুমটা পরিষ্কার করা হয়ে গেছে। এখন দেখো গাইস কতটা সুন্দর লাগতেছে এখন থেকেই। তো আমাদের এখন আরো বিভিন্ন জিনিস করতে হবে। তো প্রথমে তো আমাদের লাগবে এখানে পেন্ট লাগবে। সো চলো তাড়াতাড়ি এখানে পেন্ট আমরা অর্ডার করার জন্য এইখানে আমি চলে আসছি আমাদের ল্যাপটপের ভিতরে। সো এটা আমরা অন করে দিই। আর এখানে গাইস দেখো অনেকগুলো অপশন আছে। তো চলো এক এক করে আমি তোমাদেরকে দেখিয়ে দিই, আর আমিও দেখি। এইখানে স্টোরে আমরা অনেক জিনিস দেখতে পারবো ভাই, ফার্নিচারও আছে। আর এগুলা কি ভাই, ওয়েট ক্যাশিয়ার আছে। তো এটা হচ্ছে মূলত 8 লেভেলের পরে আনলক হবে গাইস, এগুলো আনলক করতে হবে আমাদেরকে। তো এটা আমরা পরে দেখবো। আগে আমরা কি করে আমাদের যে জিনিসটা প্রয়োজন পেইন্ট, তো এখানে আমরা ওয়াল পেইন্ট নিব। আর এখানে গাইস দেখো অনেক ধরনের আছে, বাট আমি গাইস অত বেশি দামিটা নিব না। আমি ভাবতেছি গাইস এই যে সব থেকে দামি যেটা আছে না এইটা নিয়ে নিই। তো চলো এটা নিয়ে নিই। আর উপরে তোমরা দেখতে পারবা আমাদের কাছে কত ডলার আছে। তো আপাতত আমরা কি করি, এই জিনিসটা অর্ডার করে দিছি। তো দেখা যাক গাইস কখন এটা আসে আমাদের কাছে। আর ওয়েট গাইস, আরে এখন মাত্র অর্ডার করেছে আর এখানে তো চলেও আসছে ভাই, রকেটে করে দিয়ে গেছে নাকি এখানে। ভাই ডেলিভারি এত ফাস্ট হয় আমি তো জানতাম না। তো এখন আমরা কি করি, এখানে পেইন্ট করা লাগবে। সো এই যে শুরু করে দিই। আর ওয়েট গাইস এখানে তো একসাথে অনেকগুলো পেইন্ট হয়ে যাইতেছে। তো এটা হচ্ছে ভালো কথা যে আমাদের সময় বেঁচে যাবে। তো তাড়াতাড়ি চলো এটাকে আমরা পুরো রুমটাকে পেইন্ট করে নিই। তো পুরো রুমটা পেইন্ট করার পরে তোমাদের সাথে কথা বলতেছি। তো চলো গাইস।
অবশেষে গাইস দেখো আমাদের পুরো রুমটা পেইন্ট করা কমপ্লিট। এখন গাইস দেখো আমাদের রুমটা কতটা সুন্দর লাগতেছে ভাই, আমার থেকে তো অনেক ভালো লাগতেছে। তোমাদের থেকে কেন মানে মূলত কেমন লাগতেছে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আর গাইস এখানে গাইস দেখো, তো চলো এখন আমরা বের হয়ে যাই। আর এখন আমাদের লাগবে মূলত কি বলে ফ্লোর পেইন্ট লাগবে গাইস, নিচের যেটা আছে। সো এখানে আমি চলে আসছি ল্যাপটপের ভিতরে, আর এখানে অনেক পেইন্ট আছে। তা আমি এই যে উপরে একদম উপরে যেটা আছে না ওইটা কেনার কথা ভাবতেছি, ওইটা আমার থেকে ভালো লাগতেছে। তো চলো এটাকে আমরা বাই করে ফেলি। তো করে নিছি। তো এখান থেকে এখন আমরা কি করি, এই যে গাইস চলেও আসছে, রকেটে করে দিয়ে গেছে আমাদেরকে। তো এখন আমরা এখান থেকে এই যে এটাকে, ওরে ভাই এটা তো আরো ফাস্টেই পেইন্ট হয়ে যাইতেছে। তো চলো এটাকেও এখন আমরা তাড়াতাড়ি করে পেইন্ট করে নিই। তো অবশেষে গাইস দেখো এখানে আমাদের পুরো রুমটা পেইন্ট করা হয়ে গেছে। আর এখন দেখো এখন তো আরো বেশি সুন্দর লাগতেছে। তো এখান থেকে এখন আমরা বের হয়ে যাওয়ার পরে উপরে যে পেইন্টটা আছে মূলত সিলিং পেইন্ট, ওইটা নেওয়া লাগবে ভাই। আর এখান থেকে গাইস চলো এখানে আমরা ল্যাপটপে চলে আসছি। আর এখন আমরা যে সিলিং পেইন্টটা আছে ওইটা নেবো। ওয়েট কথা চলে গেছে একদম উপরে। এই যে গাইস দেখো এখানে অনেক তিনটাই আছে, বেশি কিছু নাই। তো আমি এই যে $70 এটা নিয়ে নিই, এটা একটু ভালো লাগতেছে। আর আমি একটা কাজ করি, এক এক করে যে সব জিনিস আছে না ওগুলা অর্ডার করে নিই, তাহলে আমাদের বারবার আর এইখানে আসতে হবে না। তো এখানে আমি এই সোফাটা নিয়ে নিই $210। তো অবশেষে গাইস দেখো আমরা এক এক করে সব জিনিস অর্ডার করে দিছি যেগুলো আমাদের প্রয়োজন, আর আমরা বায়ও করে দিছি। তো এখন গাইস দেখো এইখানে আমরা বাইরে চলে আসি, আর এইখানে গাইস উপরে চলেও আসছে। এখান থেকে মানে উপরে আসে নাই, নিচে চলে আসছে। তো এখানে আমরা কি করে আমাদের উপরে যেটা আছে এটা পেন্ট করে নিই। তো এই যে গাইস দেখো অনেক তাড়াতাড়ি হয়ে যাইতেছে, তো এটা আমরা তাড়াতাড়ি করে করে নিই। সো এখান থেকে গাইস আমাদের হয়ে গেছে। আর এখন রুমটা এখন দেখো কত সুন্দর লাগতেছে। এখন আমাদের পেইন্টের কাজ শেষ হয়ে গেছে। এখন মূলত এখানে আমরা যেই সব ফার্নিচার আছে ওগুলা দরকার। সো চলো এখানে আমরা ফার্নিচারগুলো নিয়ে নিই। আর উপরে তোমরা বর্তমানে আমার ডলার দেখতে পারবা, তো আমার ডলারটা অনেক কমে গেছে। তো এখান থেকে এখন আমরা কি করি, এই যে এটা নিয়ে আসি, সোফাটারে নিয়ে আসি। তো সোফা এটাকে কোথায় লাগাবো গাইস? তো আমি গাইস দেখো এখানে সোফা দুটাকে এইভাবে লাগিয়ে দিছি। আর এখান থেকে একটা কাজ করে গাইস, ঠিকভাবে লাগে নাই, তো এখন লাগাই দিছি আমি। এখন আমাদের যে জিনিসটা দরকার পড়বে, এটা তো টিভি, বা টিভি রাখার জন্য আগে আমাদের টেবিল দরকার পড়বে। তো চলো টেবিলটাকে আমরা লাগাই নিই। তো এটি হচ্ছে গাইস আমাদের টেবিল। আর এটা দেখো এই যে বাক্সাতে ফটো তো দেওয়াই আছে। তো এটাকে কোন পাশে লাগানো যায়, কোন পাশে লাগানো যায় গাইস বুঝতে পারতেছি না। এই পাশে লাগাবো নাকি? আচ্ছা দেখা যাক। সো গাইস আমি আমার প্ল্যানের ভিতরে একটু পরিবর্তন আনছি। তো সেটা হচ্ছে গাইস আমি সোফাগুলোকে ওই পাশে নিয়ে গেছি আর টেবিলটাকে এই পাশে নিয়ে আসছি। এখন কিন্তু গাইস দেখো অনেক ভালো, আরে প্লেসই তো হয় নাই, তো এটা আমরা প্লেস করে ফেলি আগে। তো এখন গাইস দেখো এখান থেকে টিভিটা নিয়ে আসি, আর তারপর তোমাদেরকে দেখাবো কিরকম লাগে। তো আমরা সব জিনিস এক এক করে এইখানে সেট করে ফেলি। অবশেষে গাইস দেখো এখানে আমাদের প্রত্যেকটা জিনিস একদম মানে লাগানো হয়ে গেছে। এখন আমাদের পুরো রুমটা কিছুটা এরকম লাগতেছে। এই যে গাইস দেখো, এটি হচ্ছে আমাদের ওয়াশরুম, আর বাকি এইখানে আমাদের বিছানা সব আছে। তো এটা এখন কিছুটা এরকম লাগতেছে, যেটা আমার থেকে তো অনেক ভালো লাগতেছে, তোমাদের থেকে কিরকম লাগতেছে কমেন্টে বলে দিও। আর এটি হচ্ছে মূলত আমাদের বেড শেড, যেটা গাইস দরকার পড়ে নাই, এটা আমি হুদাই কিনে নিছি। তো এটা আমরা এখানে আপাতত রেখে দিই, পরবর্তীতে অন্য রুমে দরকার পড়তেও পারে। তো এখন আমরা কি করব, এখানে আমাদের যে হোটেলটা আছে এইটাকে করে দিছি ওপেন। এখন ধীরে ধীরে আমাদের হোটেলে কাস্টমার আসবে আর আমরা ধীরে ধীরে এখান থেকে টাকা কামাবো। তো আপাতত তো একটা রুম তৈরি হয়েছে, আর এটা হচ্ছে গাইস আমাদের আরো একটা রুম, যেটা আপাতত তো আমরা আনলক করতেছি না। আর আমি ভাবছি গাইস আজকের এই ভিডিওতে আমরা এটাকেও আনলক করব, বাট এটার জন্য আমাদের $500 দরকার, যেটা আমার কাছে একদমই নাই। তো তার জন্য গাইস আমরা এটাকে নেক্সট ভিডিওতে আনলক করব। তা আপাতত গাইস দেখো এখানে আরো একটা কাস্টমার চলেও আসছে, বা একটা কাস্টমার, প্রথম কাস্টমার আমাদের। তো এটাকে আমরা কি করি, এই যে রুম আছে কিনা দেখা যাক। তো $95-এর 101 নাম্বার রুম, এটা আমরা দিয়ে দিতেছি গাইস। দেখো এই যে টাকাটা আমাদেরকে দিয়ে দেন, আমাদের রুমগুলো অনেক ভালো। এ টাকা দিতেছে না ভাই, কই যাইতেছে? টাকা নাকি দিবে না, কি বলে? আচ্ছা গাইস ও মূলত টাকা দিবে, এখানে ও রুমটা পছন্দ হলে টাকা দিবে, আর পছন্দ না হলেও টাকা দিতেই হবে গাইস। এইখানে গাইস don't disturb, তো আচ্ছা আমরা ডিস্টার্ব করবো না, সমস্যা নাই। তো কিছুক্ষণ অপেক্ষা করা যাক। তো অলরেডি গাইস দেখো অনেকক্ষণ পরে এই যে নি বের হয়ে গেছে। আর উপরে কিন্তু গাইস আমাদেরকে টাকাও দিয়ে দিছে, মানে উপরে দেখতে পারতেছো। আর এখানে ময়লাও করে গেছে, তো তাড়াতাড়ি এটা আমরা পরিষ্কার করে ফেলি। তো এখানে এটাকে পরিষ্কার করার জন্য না আমাদের কাউকে রাখতে হবে, কারণ এরকম করে আমাদের অনেক সময় চলে যাইতেছে। তো আমি এখানে এইমাত্র দেখছি আরো একটা কাস্টমার আসছে। সো চলো এখানে এখন আমরা ভিতরে চলে আসি। আর এখান থেকে গাইস দেখো দুইটা কাস্টমার আসছে, তো এনাদেরকে আমরা দিয়ে দিই। আমাদের একটা রুমই আছে গাইস, দুইটাকে তো দিতে পারবো না। তো এই যে একটা 101 নাম্বার রুমটা আমরা $95 দিয়ে দিছি। আর ইনি কি বলতেছে ভাই, কথাটা বলে না, হুদাই হাতটা লড়ায়। তো এখান থেকে গাইস এখন দেখো আমি বের হয়ে গেছি। আর এখানে গাইস দেখো সাইনবোর্ড আছে, পুল আছে, জিম আছে, আবার এখানে সুপার মার্কেট আছে, গ্যাস স্টেশন আছে। আর আমরা না পুল আর জিমটা দেখি নাই, জিমটা কোন পাশে গাইস? পুল তো এই পাশে আছে, জিমটা কোন পাশে? ওকে ভাই সামনে হচ্ছে জিম, আর এটি হচ্ছে ওই জিমটা আনলক করা, ওইটাকে আমরা মানে আনলক করা না লক করা, আমরা আনলক করব, সমস্যা নাই। আর এখানে কিছু রুম আছে, এটা হচ্ছে স্টোরেজ। আচ্ছা স্টোরেজ, তো এটা অনেক প্রয়োজনে আসবে। তো এটা হচ্ছে 12 লেভেলের আনলক হবে। সো এখান থেকে গাইস এটি হচ্ছে আমাদের হোটেলের পিছনের সাইড। আর আমাদের একটা জিনিস দেখো, আমাদের হোটেলটা কতটা বড় ভাই, দেখো জাস্ট। তো এখানে ভাই অনেকগুলো সিঁড়ি আছে, অনেক বড় হোটেল। তো আমরা একটা ভিডিওতে তো এই সব রুমগুলোকে আনলক করতে পারবো না, যদি করতে যাই তাহলে ভিডিও ভাই অনেক অনেক বেশি লম্বা হয়ে যাবে, প্রায় 1 ঘন্টা হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে গাইস আমরা একটা রুমই করলাম।
তা আপাতত আমরা আরো কি কি জিনিস আছে ওগুলা দেখতেছি আর কি। তো গাইস এখান থেকে এই যে একটা জিনিস আছে। এন্ড তো আজকের ভিডিও এটুকুই ছিল। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর নেক্সট পার্ট চাইলে অবশ্যই কমেন্টে বলে দিবা। তো বাই বাই গাইস।